সালাম সালাম আকা তোমায় সালাম, বলুন সুবহানাল্লাহ। সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম ওমর তোমায় সালাম। সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম আকা তোমায় সালাম। নবীজির আশিক যারা জান্নাতে যাবে তারা, মুখ দেখিবে ওয়াহাবিরা জান্নাত পাবে না না না। নবীজির আশিক যারা জান্নাতে যাবে তারা, মুখ দেখিবে ওয়াহাবিরা জান্নাত পাবে না। নামাজ রোজা যত করো কবরে বাজাবে বারো, বলেন ইমামে আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
कोई मर्जे मुजाहिद एक मर्तबा नारा तो लगा दे। या रसूल अल्लाह।
আল্লাহু আকবার।
তোমায় সালাম ওমারের পাকা ঈমান, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম আকা তোমায় সালাম। এবার ওমর নবীকে মারতে যাচ্ছে। কবি বলছেন কত সুন্দর হাদিসের সঙ্গে গজলটাকে সেট করেছে, শুনুন। নবীকে মারিব বলে তালোয়ার নিয়ে চলে, নবীজি দোয়া করে আল্লাহর দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীকে মারিব বলে তালোয়ার নিয়ে চলে, নবীজি দোয়া করে আল্লাহর দরবারে, ওমর কবুল করেন ইসলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমায় সালাম আকা তোমায় সালাম, সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। বেলালের পাকা ঈমান, উমারের পাকা ঈমান। চার ছন্দের ভিতরে আর একটা আমার মরল সর্দার ভাইকে একটু সুন্দরভাবে সম্মান দেওয়া হয়েছে। মরল সর্দার আছে যারা অনেকে নামাজ ছাড়া, আর নিজের বিচার করে না পরের বিচার করে তারা।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে মরল সদর আছে যারা অনেকে নামাজ ছাড়া নিজের বিচার করে না, আর পরের বিচার করে তারা। তারা কেমন ইনসান, গরু খাওয়া মুসলমান,
সুবহানাল্লাহ।
গরু খাওয়া মুসলমান। সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম আকা তোমায় সালাম। নবীজির আশিক যারা জান্নাতে যাবে তারা, মুখ দেখিবে শয়তানেরা জান্নাত পাবে না। নামাজ রোজা যতই কর কবরে বাজাবে বারো, বলেন ইমামে আজম তোমায় সালাম আকা তোমায় সালাম। সালাম সালাম আকা তোমায় সালাম, প্রিয় নবীজিকে সালাম, তোমায় সালাম। নবীকে মারিব বলে তলোয়ার নিয়ে চলে, নবীজি দোয়া করে আল্লাহর দরবারে, ওমর কবুল করেন ইসলাম। তোমায় সালাম আকা তোমায় সালাম আকা তোমায় সালাম। বেরাদ ইসলাম।